Welcome to Today's Just Now.
Hello, আসসালামু আলাইকুম and welcome to Today's Just Now. আজকে আমরা সরাসরি the daily star পত্রিকা অ্যাট এ গ্লান্স দেখবো, শেখার চেষ্টা করবো ইংরেজির অনেক কিছুই। দেখুন, শুরুতেই আমরা আজকের পত্রিকার বাম পাশে যে হেডলাইনটা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে কি যে Iran fires 180 missiles at Israel. বোঝাই যাচ্ছে অ্যাট ইসরায়েল, ইসরায়েলে 180টি মিসাইলস কী করেছে, ফায়ার্স করেছে কে? ইরান। ফায়ার করা মানে হচ্ছে গুলি ফায়ার করা, বোম ফায়ার করা বা মিসাইল ফায়ার করা মানে হচ্ছে নিক্ষেপ করা বা ছোড়া। তার মানে ইসরায়েলে 180টি ক্ষেপণাস্ত্র, মিসাইল হচ্ছে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করলো ইরান, নিক্ষেপ করেছে ইরান বা ছুড়ে মারছে ইরান। এখানে ফায়ার্স শব্দটা দেখুন, এখানে অ্যাজ বা ইএস যুক্ত করা হয়েছে, কারণ কি? কারণ হচ্ছে এটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। আমরা জানি হেডলাইনগুলোকে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে রাখা হয়, বাট ঘটনা যেহেতু এখনও রেশ চলছে, মানুষের আলোচনায় মুখে মুখে চলছে এবং জাস্ট অতীতে না, অনেক অতীতে না, জাস্ট গতকাল ঘটনাটা ঘটেছে, এই কারণে আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্স অনুবাদটা করতে পারি যে ইরান ইসরায়েলে 180টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এরপর দেখুন, আমরা যদি সাব হেডলাইনের দিকে যাই, এখানে আইডিএফ মানে হচ্ছে Israeli Defence Force. Israeli Defence Force says, আবারও প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বলেছে, the attack, এই অ্যাটাক will have consequences. এই অ্যাটাকটা কি করবে? Will have করবে কনসিকুয়েন্সেস, মানে কনসিকুয়েন্স নিয়ে আসবে। এটার মানেটা আপনি আক্ষরিকভাবে যদি ব্যাপারটা ফিল করি, হ্যাভ মানে হচ্ছে কি কোনো কিছু রাখা, কোনো কিছু থাকা, কোনো কিছু খাওয়া অর্থ হ্যাভ ব্যবহৃত হয়। যেমন I will have rice, I will have rice মানে হচ্ছে কি আমি ভাত খাবো। তো থাকা, I will have, I have a pen, আমার একটা কলম আছে, থাকা অর্থ আমরা কিন্তু হ্যাভ ব্যবহার করি। তো এখানে উইল হচ্ছে আপনার অক্সিলারি ভার্ব আর have হচ্ছে কি আপনার মেইন ভার্ব। এই হ্যাভ হচ্ছে কোনো কিছু রাখা বা কোনো কিছু আছে থাকা, কোনো কিছু ইউজ করা, কোনো কিছু খাওয়া, এরকম আছে। So the attack will have consequences, এর মানে হচ্ছে কি এই অ্যাটাকটা কনসিকুয়েন্সেসকে রাখবে, কনসিকুয়েন্স নিবে, কনসিকুয়েন্স ধারণ করবে। এখন এই কনসিকুয়েন্স শব্দটার অর্থ দেখুন, এটা ডিকশনারি থেকে মিনিংটা আমরা পাচ্ছি পরিণতি, ফল, প্রভাব, গুরুত্ব, গুরুত্ব, গুরুত্ব কিন্তু এটার অর্থ হতে পারে এবং বিপাক এরকম হতে পারে। তো will have consequences এর মানে হচ্ছে কি ফলাফল, গুরুত্ব, পরিণাম, পরিণতি নিয়ে আসবে, এইরকম একটা সেন্স থেকে আমরা অনুবাদটা করতে পারি। এটা আক্ষরিকভাবে আপনি জাস্ট অনুভব করবেন এবং ভাবানুবাদ আপনাকে করতে হবে। তো ভাবানুবাদটা এরকম বলতে পারি যে আইডিএফ বলছে এই হামলা একটা ভয়ঙ্কর পরিণতি নিয়ে আসবে, ভয়ঙ্কর পরিণতির দিকে যাবে, এই হামলা ভয়ঙ্কর পরিণতি ডেকে আনবে। দেখুন, আমি কয়েকটা ওয়েতে এটার অনুবাদটা করেছি, আপনি কিন্তু ঠিক সেমভাবে করতে পারেন যে এই হামলা ভয়াবহ পরিণতি নিয়ে আসবে, এই হামলা একটা খারাপ প্রভাব রাখবে, প্রভাব ফেলবে, এই হামলার একটা জবাব আমরা দিব, এরকম একটা সেন্স যে এই হামলা যে করেছো এটার একটা ফলাফল তুমি পাবে, ফলাফলটা একটা আসবে, মানে পরিণতির দিকে যাবে, খারাপ পরিণতির দিকে যাবে, বাজে পরিণতির দিকে যাবে, বা আপনি যে কাজটা করেছেন এই কাজের খেসারত আপনাকে দিতে হবে। সো এই হামলার খেসারত পাবে, খেসারত দিব আমরা, এরকম সেন্সে এই সেন্টেন্সটা এখানে লেখা হয়েছে। আমি বারবার বলার পিছনে একটাই কারণ, সেটা হচ্ছে এই যে will have consequences, এই এক্সপ্রেশনটা যাতে আপনি পরবর্তীতে আবার দেখলে বুঝেন এবং নিজে অ্যাপ্লাই করতে পারেন। তো দেখুন, ব্যাপারগুলো যদি আমরা একটু সাজিয়ে গুছিয়ে দেই, Iran fires 180 missiles at Israel. Iran ইসরায়েলের দিকে 180টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ফায়ার্স মিসাইল মানে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা।
মিসাইলস মানে হচ্ছে ক্ষেপণাস্ত্র। IDF says the attack will have consequences. IDF বলছে এই হামলার ভয়াবহ পরিণতি হবে। আইডিএফ বলছে এই হামলার পরিণতি ভোগ করতে হবে। আরও সুন্দর করে বলতে পারেন, এই হামলা পরিণতি ডেকে আনবে, খারাপ ফলাফল বয়ে আনবে, বয়ে আনবে, ডেকে আনবে, ঠিক আছে, এরকম সেন্স থেকে। তো দেখুন এখানে will have consequences, এটার english মানে হচ্ছে কি there will be results or effects, একটা ফল হবে, একটা প্রভাব হবে, ইউজুয়ালি নেগেটিভ, এটা সচরাচর নেগেটিভ ফলাফল, due to a specific action or event, কোনো একটা বিশেষ কাজ অথবা ঘটনার ফলপ্রেক্ষিতে আপনার একটা নেগেটিভ ইফেক্ট পড়বে, নেগেটিভ একটা রেজাল্ট আসবে, এটাই হচ্ছে কি will have consequences. So এটাই হচ্ছে মিনিংটা, আপনি আক্ষরিকভাবে অনুভব করলে ব্যাপারটা কোনো মানে পাবেন না। কোনো বিশেষ কাজ বা ঘটনার কারণে পরিণতি বা প্রভাব ডেকে আনা, সাধারণত নেতিবাচক ফলাফল বোঝায়। If you break the rules, তুমি যদি rules ভঙ্গ করো, it will have consequences, এটা তোমার জন্য একটা ভয়াবহ পরিণাম নিয়ে আসবে, পরিণতির দিকে ঠেলে দিবে, পরিণতি নিয়ে আসবে, পরিণতি বয়ে আনবে। দেখুন কতভাবে বলা যায়, আপনি যদি নিয়ম ভঙ্গ করেন এর পরিণতি খারাপ হবে। The attack on civilians, বেসামরিক নাগরিকদের উপর যে আক্রমণটা হয়েছে, এই আক্রমণ will have serious consequences, এই আক্রমণে একটা ভয়াবহ পরিণতি ডেকে আনবে, এই আক্রমণের একটা গুরুতর পরিণতি ডেকে আনবে, গুরুতর পরিণতি বয়ে আনবে, এই আক্রমণের ফলে একটা মারাত্মক প্রভাব পড়বে। Any rash decision, rash decision মানে হচ্ছে যেটা তাড়াহুড়ো করে নেওয়া হয়, হটকারী যে সিদ্ধান্তগুলো সেগুলোকে আমরা বলি র্যাশ ডিসিশন। টেকেন নাও, এখন নেয়া, এখন নেয়া কোনো হটকারী বা দ্রুত নেয়া সিদ্ধান্ত বা তাড়াহুড়ো সিদ্ধান্ত will have consequences in the future, ভবিষ্যতে একটা মারাত্মক প্রভাব ফেলবে। এভাবে বলতে পারেন will have consequences, মারাত্মক প্রভাব ফেলবে ভবিষ্যতে। এখানে যেহেতু ইন the future বলছি, অথবা বাজে পরিণতির দিকে নিয়ে যাবে, বাজে পরিণতি ডেকে আনবে, ভয়াবহ পরিণতি বা পরিণাম ডেকে আনবে অর্থে আমরা will have consequences শব্দটা বা ফ্রেজটা বা এক্সপ্রেশনটা ব্যবহার করে থাকি। তো এতগুলো কথার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আপনি সেন্টেন্সটাকে ব্যবহার করেন। যেমন ধরেন আপনি পড়াশোনায় অমনোযোগী, পড়াশোনা করছেন না, পড়াশোনায় অমনোযোগী, অথবা আপনি সকালবেলা ঘুম থেকে উঠছেন না, হ্যাঁ, রাত বেশি করে ঘুমাচ্ছেন, ফেসবুকে বেশি সময় নষ্ট করছেন, এই জিনিসগুলো আপনাকে কি করবে, একটা ভয়াবহ পরিণাম নিয়ে আসবে। সো আপনি বলতে পারেন যে will have a consequences. আমার রাত জাগা, আমার সময় নষ্ট করা will have a consequences. আমার ঘুম থেকে দেরিতে ওঠা, আমার পড়াশোনার প্রতি অনীহা will have a consequences, will have consequences. তো এভাবে আপনি সেন্টেন্স স্ট্রাকচার দিয়ে ব্যাপারটাকে ফিল করবেন। আশা করি কমেন্ট বক্সে লিখে আপনি এই জিনিসটা আমাকে বুঝাবেন যে আপনি বুঝতে পেরেছেন। যাই হোক, আমরা পরের বাক্যের দিকে চলে যাই। দেখুন পরের বাক্য এখানে ইরান হচ্ছে সাবজেক্ট, লঞ্চড মানে হচ্ছে কি ওই যে জিনিসটা নিক্ষেপ করেছে সেটাই হচ্ছে এখানে লঞ্চ। লঞ্চ মানে ছাড়া বা চালু করা বা নিক্ষেপ করা। Iran launched around 180 missiles at Israel last night, গত রাতে। ইন রেসপন্স টু মানে হচ্ছে কি জবাবে, কিসের জবাবে, কিসের প্রতিশোধ থেকে, the killing of Tehran backed, Tehran backed এটার মানে হচ্ছে কি কোনো কিছু সমর্থিত, তেহরান সমর্থিত মিলিট্যান্ট লিডার্স, সশস্ত্র লিডার, সশস্ত্র নেতার মৃত্যুর জবাবে, in response to the killings of Tehran backed militant leaders, Tehran সমর্থিত সশস্ত্র নেতার মৃত্যুর জবাবে প্রতিশোধে গত রাতে ইসরায়েলে 180টি মিসাইলস, প্রায় অ্যারাউন্ড প্রায় 180টি মিসাইলস নিক্ষেপ করেছে ইরান।
প্রম্পটিং অ্যালার্ম, এই যে কাজটা করেছে এই কাজটার ফলশ্রুতিতে প্রম্পটিং অ্যালার্ম, প্রম্পট করা মানে হচ্ছে ছড়িয়ে দেওয়া বা সৃষ্টি করা বলতে পারেন। প্রম্পটিং অ্যালার্ম, আতঙ্ক ছড়াচ্ছে, আতঙ্ক ছড়িয়ে দিচ্ছে অ্যাক্রস the region, সেই এলাকাতে। And vows of retaliation, vows মানে হচ্ছে কি, ভোজ মানে হচ্ছে আপনি অঙ্গীকার করা। ভোজ, ইরান ভোজ করেছে অফ রিটালিয়েশন, প্রতিশোধ প্রবণতার একটা মানে কি প্রতিশোধের একটা অঙ্গীকার নেয়া। এই কোনো কিছু অঙ্গীকার করতে গেলে আপনি ভৌসের পর অফ দিবেন এবং অফ দিয়ে বাকি বাক্যটা আপনি বলবেন কিসের অঙ্গীকার নিচ্ছেন। I vows of retaliation, আমি প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার করছি। I vows of retaliation, এখানে রিটালিয়েশন মানে হচ্ছে কি প্রতিশোধ, আর ভৌস মানে হচ্ছে কি অঙ্গীকার। এরপর দেখুন, most of the missiles were intercepted. Intercepted মানে কি, ইন্টারসেপ্ট করা মানে কি আমরা জানি ছেদ করা। ধরেন এটা একটা রেখা, এই রেখাতে এই রেখা গিয়ে ছেদ করলে এটাকে বলা কি ইন্টারসেপ্ট করা। ঠিক সেমভাবে কিছু ক্ষেপণাস্ত্র এদিকে যাচ্ছে, এখন কোনো একটা যেটা কি বলে এটা যেটা দিয়ে আমরা ক্ষেপণাস্ত্রকে ধ্বংস করে ফেলি, কি যেন বলি, আচ্ছা যাই হোক। তো এই যে এখান থেকে কোনো কিছু ব্যবহার করে আপনি কি করলেন, এটাকে ওই বোমটাকে ওই ক্ষেপণাস্ত্রটাকে ইন্টারসেপ্ট করেছেন, এটার মানে হচ্ছে কি ব্যাহত করেছেন, প্রতিহত করেছেন। সো অধিকাংশ কি বলা হচ্ছে যে most of the missiles were intercepted, অধিকাংশ মিসাইলস কি হয়েছে, ইন্টারসেপ্ট হয়েছে বা প্রতিহত করা হয়েছে by Israeli air defence, Israeli air defence দিয়ে, অর বাই অ্যালাইড, অ্যালাইড মানে হচ্ছে কি মিত্র, এয়ারফোর্স, মিত্র বাহিনীর মাধ্যমে অথবা মিত্র বাহিনীর মাধ্যমে, ইসরায়েলের এয়ার ডিফেন্সেস হতে পারে অথবা অ্যালাইড এয়ারফোর্সেস যেটা আমেরিকার। বিফোর they reached Israel, ইসরায়েলে পৌঁছানোর পূর্বেই অধিকাংশ মিসাইলস কি করা হয়েছে, ইন্টারসেপ্টেড বা প্রতিহত করা হয়েছে। Missiles were launched from Iran towards the state of Israel, the Israel military said in a statement, একটা বর্ণনায় বলেছেন এই কথাটা। অ্যাজ সাইরেন সাউন্ডেড, যখন কিনা সাইরেন সাউন্ডেড বাজানো হয়েছিল ন্যাশন ওয়াইড, ন্যাশন ওয়াইড যখন সাইরেন্স বাজানো হয়েছিল, অ্যানাউন্সিং, এটা অ্যানাউন্স করিয়া, এটা অ্যানাউন্স করিয়া, কোনটা অ্যানাউন্স করিয়া, দ্যাট, দেখুন এই অ্যানাউন্স চলে আসবে কোথায়, অ্যানাউন্সিং that, ঠিক আছে, মাঝখানে একটা সময় উল্লেখ করে দিলাম, আফটার অ্যাবাউট অ্যান আওয়ার, এক ঘন্টার পর, অ্যানাউন্সিং that, এটা অ্যানাউন্স করিয়া যে the attack was over, হামলা শেষ হলো, with a large number of missiles intercepted, একটা বেশ সংখ্যক মিসাইলসকে প্রতিহত করার মাধ্যমে অ্যাটাক ওয়াজ ওভার, অ্যাটাক শেষ হলো। ইসরায়েল মেডিক্স, মেডিক্স মানে হচ্ছে মেডিকেল সদস্য বা মেডিকেল দল, মেডিকেল দল রিপোর্ট করেছে two people were lightly injured, lightly injured মানে হচ্ছে কি হালকা ইনজুর্ড, সামান্য হতাহত, by shrapnel in the country's centre, country সেন্টারে যে শার্পনেল আছে শার্পনেল দ্বারা, while in the occupied West Bank, মানে দখলকৃত পশ্চিম তীরে Palestinian was killed in Jericho, জেরিকোতে একটা ফিলিস্তিনি নাগরিক মারা গেছে। When pieces of rocket fell from, fell মানে কি পড়া, পিস অফ রকেট, রকেটের একটা টুকরা যখন fell from the sky and hit him, তাকে আঘাত করে, তখন একটা প্যালেস্টাইনিয়ান ফিলিস্তিনি এক নাগরিক মারা গেছে জেরিকোতে। The city's governor Hossam Hamayel told এএফপিকে এটা বলেছে। It was Iran second direct attack, এটা ইরানের কততম দ্বিতীয় attack on Israel after a missile and drone attack, missile এবং ড্রোনের অ্যাটাকের পর ইন এপ্রিল, এপ্রিলে ইন রেসপন্স টু, এটা দ্বিতীয় direct attack in response to a deadly মারাত্মক ইসরায়েলি এয়ার স্ট্রাইক বিমান হামলা on the Iranian consulate in Damascus, দামেস্কে ইরানিয়ান কনসুলেটে এয়ার স্ট্রাইক, বিমান হামলার পর। ইরানস রিভলিউশনারি গার্ডস, ইরানের যে বিপ্লবী গার্ডস আছে তারা said they had launched a missile attack on three military base, military ঘাঁটিতে, অ্যারাউন্ড ইসরায়েলস কমার্শিয়াল হাব, বাণিজ্যিক কেন্দ্র, কমার্শিয়াল হাব, তেল আবিব, তেল আবিবে। They said the attack was in response to, জবাবে, কার জবাবে? To Israel's killing of Hezbollah leader Hassan Nasrallah. Hassan Nasrallah যে নেতা আছে হিজবুল্লাহ, তার মৃত্যুর জবাবে লাস্ট উইক, গত সপ্তাহে। অ্যাজ ওয়েল, সেই সাথে the death of Hamas leader, হামাসের একজন নেতা আছে ইসমাইল হানিয়া, এই ইসমাইল হানিয়ার মৃত্যুতেও, মৃত্যুর জবাবেও বা প্রতিশোধে, in a Tehran bombing widely blamed on Israel. এরপর দেখুন, ইউএন চিফ অ্যান্টনিও গুটেরেসে কন্ডেমড, নিন্দা করেছে, কন্ডেমড the broadening conflict, বিস্তৃত এই সংঘাতের, ব্রোডেনিং কনফ্লিক্ট, যে সংঘাতটা বাড়ছেই, বেড়েই চলছে, সেটা হচ্ছে কি broadening conflict in the Middle East, saying in a statement, একটা বর্ণনায় তিনি এটা বলছেন। কীভাবে বলছেন? This must stop, এটা বন্ধ হতে হবে, এটা বন্ধ করতে হবে। This must stop, we absolutely need a ceasefire. Ceasefire মানে হচ্ছে কি যুদ্ধবিরতি, আমরা আসলে একটা যুদ্ধবিরতি চাই। US Secretary of State Antony Blinken, US Secretary State Antony Blinken said the Iranian attack was unacceptable, এটা অ্যাকসেপ্ট করা যায় না, অগ্রহণীয়, অ্যান্ড কল্ড অন, এবং কি আহ্বান করেছেন, কল অন করেছেন the whole world, পুরো বিশ্বকে কল অন করেছেন টু কন্ডেম ইট, পুরো বিশ্বকেও বলেছে যে আমরা তো কন্ডেম করছি, পুরো বিশ্বকে আহ্বান করছি, তোমরাও কন্ডেম করো। So called on the whole world to condemn it, এটার নিন্দা করার জন্য। Israel air space was closed, air space close ছিল, মানে কোনো বিমান চলাচল করেনি আকাশ পথ, ফর সেভারেল আওয়ার্স, কয়েক ঘন্টা ধরে, উইথ অল ফ্লাইটস ডাইভার্টেড, সকল ফ্লাইট ডাইভার্ট করে দেওয়া ছিল ভিন্ন দিকে। A spokesman for the airport authority said, একজন স্পোক্সম্যান কী করেছে, এই কথাটা শিওর করেছে বা নিশ্চিত করেছে। তো আমরা আজকের এই নিউজটা এভাবে আমরা পড়েছি। আমরা যদি ব্যাপারগুলোকে একটু সাজিয়ে গুছিয়ে দিই, দেখুন এখানে অনেক কিছু আমরা শিখতে পারি, যেমন তেহরান ব্যাক, তেহরান সমর্থিত, ইন রেসপন্স টু জবাবে বা প্রতিশোধ হিসেবে, মিলিটেন্ট লিডার্স সশস্ত্র নেতা, প্রম্পটিং অ্যালার্মস মানে হচ্ছে কি আতঙ্ক ছড়ানো বা সৃষ্টি করা, রিটালিয়েশন মানে হচ্ছে প্রতিশোধ, ভোজ অফ রিটালিয়েশন মানে প্রতিশোধের অঙ্গীকার নেয়া, ইন্টারসেপ্টেড মানে হচ্ছে প্রতিহত করা, এয়ার ডিফেন্সেস বিমান প্রতিরক্ষা, অ্যালাইড এয়ারফোর্স মিত্র বাহিনী, মিসাইলস ক্ষেপণাস্ত্র, সাইরেন সাউন্ডেড নেশনওয়াইড সারা দেশে, ইন্টারসেপ্টেড প্রতিহত, মেডিক্স হচ্ছে মেডিকেল দল, ইনজুর্ড, শার্পনেল হচ্ছে শেল টুকরো, occupied West Bank, occupied West Bank দখলকৃত পশ্চিম তীর। এভাবে দেখুন second direct attack, missiles and drone attack in response to আবার আসছে এয়ার স্ট্রাইক বিমান হামলা, consulate, revolutionary guard, military base, military bases মানে সামরিক ঘাঁটি, কমার্শিয়াল হাব মানে বাণিজ্যিক কেন্দ্র, ইন রেসপন্স টু প্রতিশোধ হিসেবে, হিজবুল্লাহ লিডার হচ্ছে হিজবুল্লাহর নেতা, বোম্বিং বোমা বিস্ফোরণ। তো দেখুন এই ব্যাপারগুলো আমরা এখান থেকে শিখেছি, আশা করি ব্যাপারগুলো অনুভব করেছেন। আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী হেডলাইনের দিকে। দেখুন এই দিকে কিছু হেডলাইন আছে। এই হেডলাইনটা হচ্ছে কি, tensions runs high after mob kills a teacher. এটা কোথায়? খাগড়াছড়িতে এমন একটা ঘটনা ঘটেছে। টেনশন কি করছে? রানস হাই। টেনশন মানে আক্ষরিকভাবে ব্যাপারটা কি, দৌড়াচ্ছে অনেক হাই, হাই অনেক বেশি হয়ে। এটা মানে হচ্ছে কি যে টেনশন, উত্তেজনা বা উত্তেজনা ছড়িয়ে পড়ে, এরকম অর্থে আমরা বলতে পারি যে উত্তেজনা ছড়িয়ে পড়ে, অথবা রানস হাই, এটা আমরা বলতে পারি পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। এখানে টেনশন বলতে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে, পরিস্থিতি কি উত্তপ্ত হয়ে ওঠে, অথবা আরেকটা কথা বলতে পারেন সেটা হচ্ছে কি যে নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, ব্যাপারটা এমন হাই হয়েছে যে নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এটা কিন্তু এক্স্যাক্ট মানে ভাবানুবাদ, টেনশনস রানস হাই মানে উত্তেজনা এমনভাবেই ছড়িয়ে পড়েছে যে নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এখানে আমরা রানস হাই বলেছি এই কারণে যে এটা নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, এতটাই হাই। টেনশনস রানস হাই, উত্তেজনা ছড়িয়ে পড়ে বা উত্তেজনা ছড়িয়ে পড়ে অথবা পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। After mob kills a teacher, জনতা কি একজন শিক্ষককে যখন মেরে ফেলে তখন উত্তেজনা নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, এরকম একটা সেন্সে। এটা একটু ঘটনাটা জেনে নিই কেন হয়েছে। A Buddhist temple, several houses, একজন বৌদ্ধদের যে মন্দির গির্জা, several houses and shops were looted, লুট করে নেওয়া হয়, অ্যান্ড সেট অন ফায়ার, কোনো কিছুতে আগুন লাগিয়ে দেওয়া অর্থে আমরা ব্যবহার করি সেট অন ফায়ার, মানে ওই জায়গায় আমরা সেট অন ফায়ার করে দিলাম, আগুন লাগিয়ে দিলাম। এরপর হচ্ছে in Khagrachari yesterday after a school teacher was beaten to death, school টিচারকে বিটেন টু ডেথ করার পর ফর অ্যালেজলি রেপিং, অ্যালেজলি মানে হচ্ছে কি অভিযোগ উঠে, raping an 8 grader of the Tripura community, Tripura কমিউনিটির একজন অষ্টম শ্রেণীর শিক্ষার্থীকে ধর্ষণের অভিযোগে একজন স্কুল টিচারকে মেরে হত্যা করা হয়। হত্যা করার পর Buddhist temple, several houses and shops were looted, লুট করে নেওয়া হয়, অ্যান্ড সেট অন ফায়ার, আগুন লাগিয়ে দেওয়া হয়। সো ব্যাপারটা আশা করি বুঝতে পেরেছেন। আমরা চলে যাই পরবর্তী যে হেডলাইন আছে সেই দিকে, cops is still afraid to come out of cocoon. তো দেখুন এখানে এই যে খোকন যে শব্দটা, এই খোকন মানে হচ্ছে কি, আমরা জানি এটার আক্ষরিক যে অর্থটা সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আপনার রেশম পোকার শুকের খোল, রেশমের যে গুটি, হ্যাঁ যে গুটি পোকা যেটা খোলের মধ্যে রেশম যে গুটি পোকা বা পোকারা যে ই করে সুতা বানানোর জন্য বসে থাকে, ওটাকে আমরা কোকন বলি। তো এইখানে আসলে কোকন শব্দটা ব্যবহার করা হচ্ছে কেন? এখানে ব্যবহার করা হচ্ছে এই জন্য যে পুলিশ সদস্যরা স্টিল অ্যাফ্রেড, এখনও ভীত সন্ত্রস্ত, টু কাম আউট বেরিয়ে আসতে, অফ কোকন, কোথায় থেকে বেরিয়ে আসতে, যেখানে কাম আউট অফ সামথিং, এটা দেখুন এখানে ফ্রম দিলে মনে হয় ব্যাপারটা অর্থটা খুব সুন্দর হতো, ঠিক না? কিন্তু ইংরেজরা কাম আউট অফ সামথিং, কোনো কিছু থেকে বের হওয়ার অর্থে কাম আউট অফ সামথিং ব্যবহার করে। So come out of cocoon, এই কোকন মানে হচ্ছে কি তাহলে এইখানে আসলে বোঝাচ্ছে নিরাপত্তা বলয় থেকে। এই কোকন মানে হচ্ছে কি, আর এটাই দেখুন এটা কিভাবে শব্দটা আসছে, দেখুন এই যে রেশম পোকা কী করে এরকম একটা বলয় তৈরি করে এখানে থাকে, ওটাই হচ্ছে কি নিরাপত্তা বলয়। তো এই নিরাপত্তা বলয় থেকে বেরিয়ে আসতে ভয় করছে বা এখনও ভীত সন্ত্রস্ত বা ভয় পাচ্ছে বলতে পারেন। তো এটাকে আমরা কি বলতে পারি, কোকনকে নিরাপত্তা বলয় বলতে পারি, আপনি বলতে পারেন সুরক্ষিত আশ্রয় বলতে পারেন, ঠিক আছে, সুরক্ষার ঘেরাটোপ বলতে পারেন, আরামদায়ক অবস্থান বলতে পারেন, মানে আপনার সাথে যেটা যায় খোকন, এই তুমি কোকনে বসে কি করো, মানে সব মায়ের পেটে যে থাকি সেটাও কিন্তু একটা খোকন, কোকন। তো cops still afraid to come out of cocoon, cocoon থেকে বেরিয়ে আসতে এখনও তারা ভীত সন্ত্রস্ত।
এখানে ফখরুল সাহেব একটা কথা বলেছেন, সেটা হচ্ছে কি Awami League should not be barred from polls, মানে নির্বাচন থেকে তাদেরকে আওয়ামী লীগকে কী করা যাবে না, ব্যার্ড করা যাবে না, বাধা দেওয়া যাবে, নির্বাচনে বাধা দেওয়া যাবে না। এইদিকে কি দেখুন যে entry into public jobs, public বা সরকারি চাকরিতে প্রবেশ, government may raise, may raise মানে হচ্ছে কি বৃদ্ধি করতে পারে, এইজ বার, বার মানে হচ্ছে কি সীমা, এইজ বার মানে হচ্ছে কি বয়স সীমা, may raise age bar to 32 33, 32 অথবা 33-তে কী করতে পারে, মে রেইজ বৃদ্ধি করতে পারে। সেই বলেছেন সেক্রেটারিয়েট সোর্সেস, সচিবদের উৎস থেকে 17 ডেপুটি সেক্রেটারিজ ফেস পানিশমেন্ট, এবং সেই সাথে 17 জন ডেপুটি সেক্রেটারিজ ফেস করেছে পানিশমেন্ট, শাস্তির আওতাভুক্ত হয়েছে। একদম শেষের দিকে 6 of family perish in fire, perish মানে হচ্ছে কি ধ্বংস হয়ে যাওয়া, সিক্স অফ ফ্যামিলি, একটা ফ্যামিলি 6 জন প্যারিশ ইন ফায়ার, আগুনে শেষ, আগুনে নিঃশেষ। 4 চিলড্রেন অ্যামাং দেম, তাদের মধ্যে থেকে 4 জন হচ্ছে শিশু সন্তান। এই হচ্ছে আমাদের প্রথম পেজের news paper at a glance. আশা করি নিউজ পেপারটা পুরোপুরি ব্যাপারগুলো বোঝা হয়ে গেছে। আমরা চলে আসলাম এডিটোরিয়াল পেজে। দেখুন একদম কর্নারের যে এডিটোরিয়ালটি সেটি হচ্ছে কি সিভিল অ্যাডমিন, বেসামরিক যে প্রশাসন আছে, প্রশাসনদের ইস্যুস, প্রশাসনিক যে সমস্যা সেগুলোকে মাস্ট বি রিজলভড, সমাধান করতে হবে ফাস্ট, দ্রুত। Government needs to act firmly, মানে সরকারকে কাজ করতে হবে দৃঢ়তার সাথে, বাট জুডিশিয়াসলি মানে বিচক্ষণতার সাথে, জুডিশিয়াসলি মানে এখানে কি বিচক্ষণভাবে, টু রিস্টোর অর্ডার, শৃঙ্খলা বা শৃঙ্খলা ফিরিয়ে আনতে বা পুনরুদ্ধারে, টু রিস্টোর অর্ডার। এখানে দেখুন একটা কলাম লিখেছেন যে policies that can mend power and energy sectors, যে নীতিগুলো ক্যান ম্যান্ড মেরামত করতে পারে power and energy sector, power এবং এনার্জি খাতকে যে পলিসিসগুলো কী করতে পারে, ম্যান্ড করতে পারে মানে কি মেরামত করতে পারে। তাহলে দেখুন এখানে পলিসিস that, এই দ্যাট দিয়ে কিন্তু রিলেটিভ প্রোনাউন এই অ্যান্টিসিডেন্টকে বোঝাচ্ছি যে policies that can mend power and energy sectors. এইখানে একটা তথ্য এডিটোরিয়াল, সেটা হচ্ছে কি bullet not the answer, bullet উত্তর নয়, টু ওয়ার্কার গ্রিভান্সেস, শ্রমিকদের যে দুঃখ দুর্দশা এটাকে বলা হয় কি গ্রিভান্সেস, শ্রমিকদের দুঃখ দুর্দশার উত্তর বুলেট নয়। Full implementation of their 18 point, 18 দফার যে বাস্তবায়ন, সম্পূর্ণ বাস্তবায়ন 18 দফা ডিমান্ডের is vital to resolve unrest, is vital মানে গুরুত্বপূর্ণ, ফুল ইমপ্লিমেন্টেশন is vital গুরুত্বপূর্ণ টু রিজলভ আনরেস্ট, এই যে অস্থিরতা, বিশৃঙ্খল অবস্থা, আনরেস্ট, এই আনরেস্ট সমাধান করণে আপনার কি দরকার, পূর্ণ বাস্তবায়ন, কিসের, 18 দফা দাবির। What to do to get back laundered wealth, পাচার হওয়া স্বাস্থ্য বা সম্পদ, স্বাস্থ্য না সম্পদ, এখানে পাচার হওয়া সম্পদ ফিরিয়ে আনতে what to do, কী করতে হবে, এখানে কি করতে হবে, এরকম একটা কথা বা বিশ্লেষণ এখানে তারা করেছে। তো এই হচ্ছে আমাদের মোটামুটি আজকের পত্রিকার হেডলাইন এবং শিরোনামগুলো অ্যাট এ গ্লান্স। আশা করি ব্যাপারগুলো ফিল করেছেন, অনুভব করেছেন। আজকে এই পর্যন্ত থাকলো, দেখা হচ্ছে আমাদের নেক্সট ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।